বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় পৌনে দুটো হবে, আর আজকে আজকে বাবুর ছুটি, তাই খুবই আনন্দতে আছি আমরা সবাই। জাস্ট একটু আগেই খবরটা পেলাম যে আজকে ছুটি আছে, তো ভাবছি সেটাই যে তাড়াহুড়ো করছি। রেডি? এই ছুটকি রেডি হয়েছিস?
এই যে এটা
তাড়াতাড়ি রেডি হ, ভাইকে আনতে যাবো। খুলেছিস?
কি?
আমার হেলমেটটা নিয়ে নে, এই খুলে যাচ্ছে এটা।
হ্যাঁ, এই দেখি
তো ওর জন্য নতুন এখানে একটা টাওয়াল আর জামার সেট একটা কাঁচা যেটা, সেটা নিয়ে নিয়েছি। আর এখন তাড়াতাড়ি করে যেতে হবে হসপিটালের দিকে। আমি একটু আগেই এলাম ওর খাবারটা দিয়ে, তখনও পর্যন্ত হ্যাঁ ডাইপার আছে হয়তো, আমি তখনও পর্যন্ত আমি জানতাম না যে ওর ছুটিটা হবে।
ডায়পার আছে।
তো ডাক্তারের সাথে সেই পার্টি মিটে আগেই আমি তখন আমার একজন পরিচিত আছে সন্দীপ দা, উনি ওখানেই চাকরি করেন আর কি, উনি বললেন আমাকে যে আজকে তোমার বাচ্চার ছুটি হয়ে যাবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে এখন যাচ্ছি হসপিটালে, আমার সাথে ছুটকি যাচ্ছে। চল মনা, সব নিয়েছি তো?
হুম,
ব্যাগটা, পিঠ পিঠ ব্যাগটা আমার
কিসের ব্যাগ? পিঠ ব্যাগ উপরে হয়তো।
ওপর। হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে আসছি, দাঁড়া।
বাবাকে বলো।
তো আমরা তো ভাবতেই পারিনি আজকে ছুটি হবে। কালকে তাও একবার ভেবেছিলাম যে চব্বিশ ঘন্টা যদি অক্সিজেন খোলা থাকে তারপরে ছুটি দিয়ে দেয় বেশিরভাগ বাচ্চা। তো যে কজন বাচ্চা আগে ভর্তি ছিল তাই তো জানতাম, তাই না?
হুম,
হ্যাঁ, তো এখন আজকে যাওয়ার সাথে সাথে খবরটা পাওয়াতে খুবই আনন্দ লাগছে, কিন্তু বলেছে খুবই সাবধানে রাখতে হবে, তাই একটু চিন্তাও আছে যে আইসিইউ থেকে বেরোনোর পর পর না খুব একটা মানে ভালোভাবে কেয়ার কেয়ারে রাখতে হয়। সেই জন্য ঘর টর সব মোছামুছি, সব নতুন বিছানার চাদর, কাঁচা চাদর সব পাততে হচ্ছে। পিয়া ওদিকে করছে। চল মোনা বস, আর আমি আর মোনা যাই আনতে।
উঠবো?
হ্যাঁ ওটো বুঝেছিস?
হুম,
ওই তো বাইরে আছে, ওদিকে নেই। আচ্ছা ঢেকে রাখ, মুখটা ঢেকে রাখ, আর ওড়না দিয়ে থাকলে ভালো হয়। চলো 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 চল মোনা চল। দেখেছো? হ্যাঁ চলে এলো বাড়িতে, তুই ছোট্ট সোনা বাড়ি চলে এলো।
হাতটা হাতটা দেখা।
হ্যাঁ ওকে ও নিচে চান করে যাবে, ওকে নিয়ে চলে যেতে হবে ওপরে।
ওকে জামা প্যান্ট খুলে দিক, ওকে নিয়ে যাও।
আর গঙ্গার জলগুলো ওগুলো ছেটাও। আর আমার গায়ে
আচ্ছা,
গঙ্গা জল এখানে তো নেই।
চান করে উঠে গঙ্গা জল ছিটা।
না, ওই জিনিসগুলো
জিনিসগুলো তো ওইখানে রয়েছে।
ওকে ওকে খুলে দাও, ওকে সব খুলে দাও।
ভিডিওটা
আমাদের এদিকেই সময় ছিল না।
এই কালকে হাফ প্যান্টের ভিডিওটা করে দিয়েছিল।
আজকে বাচ্চার বাবা বাচ্চাকে প্রথম ধরছে,
হ্যাঁ, আমি এখন মতো মানে কোলে নিইনি, জাস্ট টাচ করেছি।
আমি নিয়েছি, সেকেন্ড করে দেবো করে দেখ।
আমাদের ছোট্ট সোনা এখন বাড়িতে চলে এসছে, তাই মানে সব খাওয়া দাওয়া সব ভুলে গিয়ে আমরা বসে আছি ওর পাশে।
ঘুমাচ্ছে।
যে ঘড়ির কাঁটায় কটা? সাতটা কুড়ি। আর এখন প্রিয়া দেখো কাঁথা বানাচ্ছে ওর জন্য, এখানে ছোট ছোট কাঁথা, ছোট ছোট কাপড়, ও প্যান, বুঝতে পারিনি কি বানাচ্ছে।
ছটায় খাইয়েছিলাম, হ্যাঁ ছটা খাইয়ে, ছটার সময় খাইয়েছিলাম।
আর এদিকে শর্মিলা অনেকদিন বাড়ি বাড়িতে এসছে, এসে এখন এসে ঘর গোছানো শুরু করে দিয়েছিল।
আমি হাসপাতাল থেকে যখন বেরোচ্ছি, মানে চোখে আলোটা যেন, বাইরে আলোটা চোখে লাগছে। ওখানে তো অনেকদিন আলো ঠালো গায়ে লাগে না, বাথরুমে যখন যাই তখনই বুঝতে পারি যে এখন দিন, তাছাড়া বোঝা যায় না। তো আজকে খুব ভালো লাগছে যার জন্য বাইরে বেরিয়ে।
আর এদিকে বাবু ঘুমাচ্ছে, ওই দেখো ঘুমাচ্ছে। আর এদিকে বন্ধুরা এখন বাজে রাত নটা, আর এখানে এখন বাবুকে খাওয়ানো হলো। এই যে এখন মায়ের কোলে রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়া একটা যুদ্ধ। ও আর আমরা একটুখানি মিষ্টি মুখ করবো বলে মিষ্টি নিয়ে এসেছি। দেখো ছুটকি এখন ওপেন, ছুটকি বলছে বাবা মিষ্টি খাবো, তাহলে চল
বুঝেছো?
আমাদের স্কুলে অনেকে বলছে যে আমাকে একটুখানি একটুখানি কিছু বেশি কিছু খাওয়াতে না, একটা চিপস আর একটা কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দাও।
ছুটকি। তাই চিপস কোল্ড ড্রিঙ্কস খাওয়ায় না, বল মিষ্টিই খাওয়ায়, আর মিষ্টি খেতে হবে।
হুম।
তুমি নেবে?
হুম।
এইভাবে না,
নাও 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 নাও।
এটা কি ডারে?
এইভাবে না, ঠিক আছে?
আমি খাইয়ে দেবো।
দাঁড়া,
তো এখন আমি গিয়ে অনেক কিছু জিনিস কিনে আনলাম।
দেখি দেখি,
আজকে থেকে জানি না কত রাত জাগতে হবে এবার, কারণ ওর ঘুম তো মনে হচ্ছে না যে হবে, শুধু জেগে যাচ্ছে।
হাত করো, সোজা করো, হালকা করে গায়ের সাথে।
ওকে এখন খাওয়ানো হলো, এখন হালকা হালকা হিচকি উঠছে খাওয়ানোর পর পর।
কমে গেছে।
ঢেকুর তোর কমে গেছে হিচকি? বাহ, হিচকি কমেও গেছে।
না, মিষ্টি খাও, এই
আর এই বাবুর জন্য এখানে আমরা না ইন্ডাকশানেতে জল এরকম রেখেছি ওর বাসনগুলো ধোয়ার জন্য। যখনই খাওয়ানো হবে এই এখানে জলে জলটা গরম করে বাসনটা ধুয়ে তার মধ্যে করে দুধ গেলে খাওয়ানো হবে।
মামাই তো ফোন করলো, একটু বললাম টাকা।
আর ওর জন্য আমি আজকে প্রথম প্যাম্পার্স কিনেছি, প্রথম প্যাম্পার্স।
এই শুরু হলো কেনা,
এই শুরু হলো কেনা,
এখন চলবে।
এই চলবে এখন বলো।
দিনে কটা করে প্যাম্পাস লাগে জানো?
হ্যাঁ, অনেকগুলো করে লাগে। এটা আট পিস।
বলছে মিষ্টি দেখাবে, মানে বলছে এই যে মিষ্টি খা, এইটা ধরে বলছে মিষ্টি খা।
মিষ্টি দিয়েছো সবাইকে?
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের এখন, মানে বাড়িতে সবাইকে দেওয়া হয়েছে।
দেখো, খাও।
চামচ দাও ওখানে।
এরকম আমায়।
তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, এখন বাজে পুরো এগারোটা পাঁচ, আর আমার খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে পুচকুসোনা ঘুমিয়ে আছে, মানে শুয়ে নেই, তাকিয়ে আছে। তো এখন আমি ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে একটু ঘুমাবো। আজকে অনেক দিন বাদে বাড়িতে ঘুমাবো।
বাড়িতে বাড়ির ঘুমটা আলাদাই ঘুম, তাই না বলো?
হ্যাঁ, তবে মধ্যরাতে ডেকে দিও কিন্তু, নাহলে ওকে খাওয়ানো হবে না। তবে ওখানে ছুটে ছুটে যেতাম তো দু ঘন্টা পর পর, একটা অভ্যেস ছিল, এখন সেই অভ্যেসটা নেই বাড়িতে। তো এখন রাত এখন বারোটা পনেরো বাজে, আর আমি ওকে খাইয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়েছে, শোয়নি, তাকিয়ে আছে, মানে শুইয়ে দিয়েছি।
রোদের মধ্যে
হ্যাঁ, এই মশারির ভেতরে এখন দেখানো যাবে না তোমাদেরকে, কিন্তু তোমরা কিছু মনে করো না কিন্তু।
আর আসলে কিছু নিয়ম আছে তো, তারপর তোমাদেরকে দেখাবো। তো আর নিচেও বিছানা হয়ে গেছে, আর বিছানা এই উপরে তো বেশি সবাই শুতে পারবো না, দুজনের বেশি শোয়া যাবে না, কারণ ওর জায়গাটা একটু বেশি লাগে। তো যার জন্য নিচে দুজন উপরে দুজন করে শোয়া হবে।
হ্যাঁ, এইখানে পিয়া শোবে, আর পিয়া এই ভাগ্নিটা শোবে। ভাগ্নির এখন ঘুম পাচ্ছে, ছুটকি মাসি। যাই হোক।
আর অনেক দিন বাদে আমি ভিডিওতে কথা বলছি। আসলে এতদিন মন এত খারাপ ছিল না, খালি ওর কাছে যেতাম, ওকে দেখলে আর মানে আমি এর সাথেও ঠিকঠাক কথা বলতাম না, খারাপ লাগতো। আর ওখানে একভাবে ছিলাম যেটা আশা করিনি, তো যার জন্য মুডটা খারাপ ছিল সবসময়। তো আজকে হ্যাপি আছি, প্রথম বাড়িতে এসে অনেক দিন বাদে, তো খুব ভালো লাগছে আজকে।
হুম হুম। চলো আর এবার ঘুমানো যাক।
এবার ঘুমিয়ে পড়বো। আর আমার তো ঘুম হয়নি কালকে, যেহেতু ওর অক্সিজেন খুলে দিয়েছিল, তো আমাকে রাত্রিবেলা বারবার ওর কাছে যেতে হয়েছে, তো যার জন্য একদম রাতে ঘুম হয়নি, আর সারাদিনও রেস্ট হয়নি, সারাদিনও ওর কাছে যেতে হয়েছে, টাইম টু টাইম ওখানে দু ঘন্টা বাদে বাদে যেতে হয়। আর যেটুকু টাইম রুম থাকতাম বেডে, সেটুকু টাইম নিজের স্নান, খাওয়া দাওয়া, তারপরে ডাক্তারের সাথে কথা বলা, ওর জন্য ওয়েট করা, তো যার জন্য ঘুম একদম হয় না। আর এখন একটু ঘুম, ভীষণ ঘুম পাচ্ছে, আবার মধ্যরাতে উঠতে হবে, তো এখন ঘুমিয়ে পড়বো।
আস্তে আস্তে ঘুমিয়ে পড়।